সময়টা রাতের দ্বীপ্রহর। গ্রামের শেষ প্রান্তে দেবুর মাটির বাড়ি। বাইরে ঘুটঘুটে অন্ধকার আর ঝিঝি পোকার একটানা ডাক। ঘরের ভেতরে একটা হ্যারিকেন টিমটিম করে জ্বলছে। হঠাৎ করে দরজায় সজোরে লাথির শব্দ হয়, এক, দুই, তিনবার। পদ্মা যে বিছানায় বসে বসে ঠাকুরের নাম জপ করছিল, সে ভয়ে কেঁপে ওঠে।
কে?
বাইরে থেকে কোনো উত্তর আসে না, শুধু আবার দরজায় ধাক্কার শব্দ। পদ্মা জানে এই ডাক কার। সে উঠে গিয়ে কাঁপা কাঁপা হাতে দরজা খোলে। দরজা খুলতেই টলতে টলতে ঘরে ঢোকে দেবু। তার সারা গা দিয়ে বিশ্রী মদের গন্ধ, চোখ দুটো লাল। ঠিক করে সে দাঁড়াতে পর্যন্ত পারছে না। কোনো মতন দরজার চৌকাঠ ধরে সে নিজেকে সামলায়।
এত রাত হলো তোমার, শরীর ভালো আছে?
দেবু কোনো উত্তর দেয় না। টলতে টলতে ঘরের মেঝের উপরে ধপাস করে বসে পড়ে। পদ্মা তাড়াতাড়ি এক গ্লাস জল নিয়ে আসে।
জল খাও। মাথাটা কি খুব ধরেছে?
দেবু শূন্য দৃষ্টিতে পদ্মার দিকে তাকায়, তারপর হ্যারিকেনের আলোর দিকে চেয়ে বিড়বিড় করতে শুরু করে।
ওরা কথা বলে, ছাড়ে না, কিছুতেই ছাড়ে না।
কারা কথা বলে? কি সব বলছো আবোল তাবোল? মদ খেয়ে হুঁশ নেই তোমার?
দেবু হঠাৎ পদ্মার হাতটা খপ করে ধরে ফেলে আর হিংস্র চোখে তাকায়।
তুই বুঝবি না, কিছুই বুঝবি না। কানে কথা বলে সারাক্ষণ, বলে আমারে শান্তি দে, শান্তি দে আমারে।
পদ্মার মুখ ভয়ে সাদা হয়ে যায়। দেবুর হাতের চাপে তার কবজি ছিঁড়ে যাওয়ার জোগাড়।
আহ আহ আহ, লাগছে লাগছে, ছাড়ো আমায়, দোহাই তোমার, ছাড়ো।
দেবু যেন সম্বিত ফিরে পায়। সে পদ্মার হাতটা ছেড়ে দিয়ে আবারও বিড়বিড় করতে থাকে।
ঘুমাতেই দেয় না, রাতে একটুও ঘুমাতে দেয় না।
পদ্মা দূরে সরে গিয়ে কাঁদতে থাকে। দেবুর এই অবস্থা নতুন নয়, প্রায় রাতেই কাজ থেকে ফিরে সে এমন করে। পদ্মা ভাবে হয়তো সারাদিন মরাঘাটার কাজ করে বলে তার স্বামীর মাথাটা বিগড়ে গেছে।
পরের দিন দুপুর, শান্ত থমথমে পরিবেশ। দেবু সকাল সকালই বেরিয়ে গেছে। পদ্মা ঘরদোর পরিষ্কার করে স্নান সেরে তুলসীতলায় জল দিচ্ছে। ঠিক সেই সময়ে পাশের বাড়ির শচীমাসি সেখানে এসে উপস্থিত হয়।
কি হলো পদ্ম, কাল রাতে আবার জামাই খুব চেঁচাচ্ছিল মনে হলো।
পদ্মা লজ্জিত মুখে মাথা নিচু করে।
না মাসি, তেমন কিছু না, ও তো একটু।
বুঝিল বুঝি, সারাদিন ওই মরার ঘরে পড়ে থাকলে কি আর মাথা ঠিক থাকে? তুই একটা পূজা অর্চনা করা।
করি তো মাসি, ভগবানই তো এখন একমাত্র ভরসা।
কিছুক্ষণ কথা বলার পর শচীমাসি চলে যায়। পদ্মা একটা দীর্ঘশ্বাস ফেলে। তার মনে হয় এই জীবনটা তার একার, এই কষ্ট কাউকে বোঝানোর নয়। দেবুকে সে ভয় পায়, আবার তার জন্য মায়াও হয়। লোকটা আগে এমন ছিল না। বিয়ের প্রথম দিকে কত যত্ন ছিল তার, কিন্তু এই পোস্টমর্টেমের কাজটা পাওয়ার পর থেকেই মানুষটা যেন কেমন পাথর হয়ে গেছে। কয়েকদিন পরের এক রাত, সেদিন পরিবেশটা একটু বেশি থমথমে। আকাশে চাঁদ নেই। দেবু যখন বাড়ি ফেরে তখন সে স্বাভাবিকের চেয়েও বেশি চুপচাপ। মদ খেয়েছে, কিন্তু আজ আর চেঁচামেচি করছে না। পদ্মা ভাত বেড়ে রেখেছে। দেবু খেতে বসেছে, কিন্তু মুখে কিছুই তুলছে না, শুধু একভাবে ভাতের থালার দিকে তাকিয়ে আছে।
ডাক্তার যে ওষুধগুলো তোকে দিয়েছে তুই সেগুলো ঠিক সময় মতন খাচ্ছিস তো?
হ্যাঁ খাচ্ছি, কিন্তু সেদিন ডাক্তার কি বলল? আমার কি হয়েছে?
কিছু না, ওই সামান্য ঠান্ডা লেগেছিল তোর।
আচ্ছা, তুমি তোমার এই অপয়া কাজটা ছেড়ে দাও না গো, আমার কেমন যেন ভয় করে।
পদ্মার মুখে এই কথা শোনার পর দেবুর চোখে মুখে রাগ ফুটে ওঠে।
আজ একটা কচি মেয়ের লাশ কেটেছি, গলায় দড়ি দিয়ে মরেছে, তোর মতোই বয়স হবে, মুখটা কি মায়া।
পদ্মার বুকটা ছ্যাঁত করে ওঠে।
সে শিউরে উঠে বলে,
আহারে, কি নাম, কোন বাড়ির মেয়ে?
আমি অত শত জানি না, কাজ করেছি, টাকা নিয়েছি, চলে এসেছি। নাম জেনে আমার কি হবে?
দেবু আর এক মুহূর্তও বসে না, ভাত ফেলে রেখে উঠে যায়। পদ্মা অবাক হয়ে তাকিয়ে থাকে। এই প্রথম দেবু কোনো লাশ নিয়ে এমনভাবে কথা বলল। তার ভেতরটা কেমন যেন কুকড়ে যায়। অজানা এক আশঙ্কায় তার বুক কাঁপতে থাকে। মাঝরাত, দেবু অঘোরে ঘুমোচ্ছে। তার নাক ডাকার শব্দ হচ্ছে। পদ্মার চোখে ঘুম নেই। হঠাৎ পদ্মার মনে হল রান্নাঘর থেকে একটা খট করে শব্দ এলো, যেন কেউ একটা বাসন নাড়িয়ে রাখল। পদ্মা কান খাড়া করে, হয়তো ইঁদুর হবে, সে নিজেকে বোঝায়। কিছুক্ষণ পর সেই স্পষ্ট শুনতে পায়, যেন মনে হচ্ছে তাদের ঘরের বাইরে জানালার পাশে দাঁড়িয়ে কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। একটা অল্প বয়সী মেয়ের কান্নার আওয়াজ। পদ্মা আর সহ্য করতে পারে না। সে দেবুকে জাগানোর চেষ্টা করে।
ওঠো, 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 শুনছো শুনছো, বাইরে যেন কেউ কাঁদছে।
দেবু ঘুমের ঘোরে বিরক্ত হয়ে ওঠে।
তোর জ্বালায় একটুও শান্তি নেই, ঘুমাতো চুপচাপ।
না না, সত্যি বলছি, একটা মেয়ের কান্নার আওয়াজ।
এরপরে দেবু ধড়মড় করে উঠে বসে। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করতে থাকে। সে পদ্মার দিকে নয়, ঘরের অন্ধকারের কোনাটার দিকে তাকিয়ে থাকে।
আবার এসেছিস? কি কি চাস তুই?
পদ্মা অবাক হয়ে যায়। দেবু কার সাথে কথা বলছে? ঘরে তো তারা দুজন ছাড়া আর কেউ নেই।
চুপ কর, বললাম না চুপ করতে, আমাকে একা থাকতে দে, যা এখান থেকে।
দেবু একটা বালিশ ছুঁড়ে মারে ঘরের কোণে। পদ্মা ভয়ে খাটের এক কোণে জড়সড় হয়ে বসে থাকে। তার সমস্ত শরীর ঠক ঠক করে কাঁপছে।
সে বুঝতে পারে দেবু যে বিড়বিড় করে কথাগুলো বলে সেটা তার মদের ঘোরের ভুল বকা নয়। দেবু সত্যি কিছু শোনে, সত্যি কিছু দেখে।
আমার নাম ছিল যে
কয়েকদিন পরের এক রাত দেবু মদের দোকান থেকে টলতে টলতে বাড়ির পথ ধরেছে। রাস্তাটা মরাঘাটের শ্মশানের পাশ দিয়েই গেছে। চারিদিক নিস্তব্ধ, শুধু দেবুর বেসুরো গানের গুনগুনানি আর ঝিঝি পোকার ডাক সেই নিস্তব্ধতা ভাঙছে। দেবু টলমল পায়ে হাঁটছে। তার হাতে একটা মদের বোতল, অর্ধেকটা খালি। সে হাঁটছে আর আপন মনে গুনগুন করে গান গাওয়ার সাথেই বিড়বিড় করছে।
আর জ্বালাস না, আমাকে শান্তিতে যেতে দে। সবই তো দিয়ে দিয়েছি, সব।
হঠাৎ সে মরা ঘাটের পাশে সেই কুয়োটার কাছে এসে থেমে যায়। তার গানের সুরও থেমে যায়। সে কান খাড়া করার চেষ্টা করে। সে একটা কান্নার শব্দ শুনতে পায়, খুব মৃদু কিন্তু স্পষ্ট। কোনো মেয়ে যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার মনে হয় যেন সেই শব্দটি সেই কুয়োর ভেতর থেকে আসছে।
এত রাতে আবার কে মরতে এখানে কাঁদছে? যত সব।
সে টলতে টলতে কুয়োটার দিকে এগিয়ে যায়। চাঁদের আবছা আলোয় সে তেমন কিছুই দেখতে পায় না। কিছুক্ষণ পর যখন সে বাড়ি ফিরবে বলে সেখান থেকে যেই না পিছু ফিরেছে, অমনি সে দেখে তার সামনে সাদা শাড়ি পরা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটা স্থির, শুধু তার শরীরটা কান্নার সাথে সাথে হালকা হালকা দুলছে।
আয়, কে ওখানে? কি করছিস এত রাতে?
মূর্তিটা কোনো উত্তর দেয় না। কান্নাটাও থেমে গেছে। এবার যেন পরিবেশটা আরও বেশি থমথমে লাগছে।
কানে কথা যায় না, কে তুই?
মূর্তিটা এবার খুব ধীরে ধীরে মাথা তোলে। তারপরে সে দেবুর দিকে তার মুখটা ফেরায়। চাঁদের আলোয় যে মুখটা দেখা যায় সেটা দেখে দেবুর শরীরের সমস্ত রক্ত জল হয়ে যায়। এটা তো সেই মেয়েটার মুখ।
বাড়ি ফিরছিলে?
দেবুর হাত থেকে মদের বোতলটা খসে পড়ে যায়। তার সব নেশা এক মুহূর্তে ছুটে যায়। তার জায়গায় তার শরীরে প্রবেশ করে ঠান্ডা শীতল ভয়।
তুই তুই তো।
আমাকে চিনতে পেরেছো তাহলে দেবু?
আত্মাটি দেবুর দিকে এগোয় না, শুধু স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু তার ওই দাঁড়িয়ে থাকাটাই দেবুর কাছে হাজারটা বাঘের আক্রমণের চেয়েও বেশি ভয়ঙ্কর মনে হয়।
না না, এটা হতে পারে না। আসবি না, আসবি না, আমার কাছে আসবি না,
দেবু আতঙ্কে চিৎকার করে ওঠে। সে আর এক মুহূর্তও দাঁড়ায় না। সে পিছোতে শুরু করে। তার চোখ দুটো আত্মার দিক থেকে এক মুহূর্তের জন্যেও সরছে না।
দূরে থাক, আমার কাছ থেকে দূরে থাক।
সে পেছোতে থাকে। সে খেয়ালই করে না যে সে কোন দিকে যাচ্ছে। কিছুক্ষণ পর তার পা একটা আলগা পাথরে হোঁচট খায়, পা পিছলে যায়। দেবু তার ভারসাম্য হারিয়ে ফেলে চিত হয়ে সোজা গিয়ে পড়ে কুয়োর ভেতরে। ধড়াম করে একটা শব্দ, তারপরে ঝপাত করে জলে পড়ার আওয়াজ। জলের শব্দটা মিলিয়ে যাওয়ার পর সেখানে আবার সব আগের মতোই শান্ত, নিস্তব্ধ হয়ে যায়।
এদিকে পদ্মা ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে। হ্যারিকেনের শিখাটা মিটমিট করে জ্বলছে, কিন্তু তার মন বসছে না। বারবার তার চোখ তার স্বামীর অপেক্ষায় দরজার দিকে চলে যাচ্ছে। রাত তখন গভীর, চারিদিক নিস্তব্ধ। ঠিক তখনই ঘরের ভেতরে সে তার সামনে দেবুর ছায়া দেখতে পায়। ছায়াটা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। পদ্মা আর সহ্য করতে পারে না। তার মুখ দিয়ে একটা আর্তনাদ বেরিয়ে আসে।
কে কে তুমি? কি চাও?
ছায়াটা তার একদম কাছে এসে থামে। পদ্মা তার কাঁধে একটা শীতল নিঃশ্বাস অনুভব করে। সে তার কানে দেবুর আওয়াজে একটা ফিসফিসানির শব্দ শুনতে পায়।
বলেছিলাম না ও আমাকে ছাড়বে না পদ্মা, ছাড়বে না আমাকে।
পদ্মা জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। পরের দিন সকাল, পদ্মার যখন জ্ঞান ফেরে তখন সে দেখে সে ঘরের মেঝেতে পড়ে আছে। বাইরে মানুষের কোলাহল। সে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে সে দেখে সেখানে শচীমাসির সাথে গ্রামের কয়েকজন লোক দাঁড়িয়ে আছে।
ও বউ, সর্বনাশ হয়ে গেছে, শুনেছিস কিছু?
পদ্মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, তার মুখ দিয়ে কোনো কথা ফোটে না।
দেবুর লাশ পাওয়া গেছে মরাঘাটের পাশের কুয়োটায়। সবাই বলা বলি করছে কাল রাতে মদ খেয়ে টলতে টলতে।
না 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 না, ও মদ খেয়ে কুয়োয় পড়েনি, ওকে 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 ডাকা হয়েছিল।
কে ডেকেছিল?
শচীমাসি ভাবে হয়তো শোকে পদ্মা এমন উল্টোপাল্টা কথা বলছে।
কি সব উল্টোপাল্টা বকছিস?
পদ্মা সে যেন একটা জীবন্ত লাশ। সে জানে এটা কোনো দুর্ঘটনা নয়। গত রাতে যা হয়েছে তারপর এটা আর দুর্ঘটনা হতে পারে না। কিন্তু এই সত্যি সে কাকে বলবে? কে বিশ্বাস করবে তার কথা?
এরপরে বেশ কয়েক দিন কেটে গেছে। দেবুর শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। বাড়িটা এখন একেবারে ফাঁকা। পদ্মা একা। রাতের নিস্তব্ধতা তাকে গিলে খেতে আসে। সেদিন রাতে পদ্মা দেবুর জিনিসপত্র গোছাচ্ছিল। একটা পুরনো ট্রাঙ্কের ভেতর দেবুর জামা কাপড়গুলো ছিল, সেগুলোই। সেই কাজ করতে করতে পদ্মার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। লোকটা যতই খারাপ হোক, সে তো তার স্বামী ছিল। ট্রাঙ্কটা ঘাঁটতে ঘাঁটতে কাপড়ের নিচে একেবারে তলায় একটা ছোট্ট কাপড়ের পুটুলি সে দেখতে পায়। পদ্মা কাঁপা কাঁপা হাতে পুটুলিটা খোলে। ভেতরে অনেকগুলো টাকার নোট, হাজার হাজার টাকা, আর টাকার নিচে ভাঁজ করা একটা হলদে হয়ে যাওয়া চিঠি। পদ্মা হ্যারিকেনের আলোয় চিঠিটা মেলে ধরে। চিঠিটা দেবুর লেখা।
পদ্মা, আমি জানি আমি খুব খারাপ স্বামী, তোর উপর অনেক অত্যাচার করেছি, কোনো দিন তোকে এতটুকু সুখ দিতে পারিনি। যদি পারিস তার জন্য আমাকে ক্ষমা করে দিস। তুই যখন এই চিঠি পড়বি আমি হয়তো আর বেঁচে থাকব না, ও আমাকে বাঁচতে দেবে না। সেই মেয়েটা, সে আত্মহত্যা করেনি পদ্মা। গ্রামের প্রভাবশালী মহাজন সদানন্দ পালের ছেলে তার সর্বনাশ করে তাকে খুন করেছিল। আমাকে মুখ বন্ধ রাখার জন্য অনেক টাকা দিয়েছিল। আমি পোস্টমর্টেম রিপোর্টে লিখে দিয়েছিলাম এটা আত্মহত্যা। তুই ভাবছিস আমি টাকার লোভে এই পাপ করেছি? হ্যাঁ করেছি। মনে আছে সেই দিন যেদিন তোর বুকে খুব যন্ত্রণা হচ্ছিল, আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম। তুই জানিস না তোর হার্টে একটা ফুটো আছে। ডাক্তার বলেছিল অপারেশন না করলে তোকে বাঁচানো যাবে না। অনেক টাকার দরকার ছিল। আমি তোর কাছে সেই বিষয়টি গোপন রেখেছিলাম, আর আমি সেই টাকা জোগাড় করার জন্যই শয়তান হয়ে গিয়েছিলাম। কিন্তু পাপের টাকা শরীরে সয় না পদ্মা। যেদিন থেকে আমি ওই মিথ্যা রিপোর্ট লিখেছি সেদিন থেকেই মেয়েটার আত্মা আমার পিছনে লেগেছে। সে রাতে আমার সাথে কথা বলে, আমাকে ভয় দেখায়, আমাকে ঘুমোতে দেয় না। সে তার ন্যায় বিচার চায়। আমি জানি সে আমাকে নিয়ে গিয়েই ছাড়বে। আমার কোনো দুঃখ নেই। আমি যা পাপ করেছি তার শাস্তি এটাই হওয়া উচিত। তুই শুধু এই টাকাগুলো দিয়ে নিজের চিকিৎসাটা করিয়ে নিস, ভালো করে বেঁচে থাকিস। আমাকে ঘৃণা করিস না, শুধু মনে রাখিস এই পৃথিবীতে তোকে ভালোবাসার মতো আমার আর কেউ ছিল না। ইতি তোর পাপী স্বামী দেবু।
চিঠিটা পদ্মার হাত থেকে খসে পড়ে যায়। পদ্মার দুচোখ বেয়ে অঝোরে জল ঝরছে। সে কাঁদছে, কিন্তু তার মুখে কোনো শব্দ নেই। তার চোখের সামনে দুটো ছবি ভাসছে, এক তার মদ্যপ স্বামী দেবু, আর দুই এক প্রেমিক স্বামী যে তার স্ত্রীকে বাঁচানোর জন্য ভয়ঙ্কর পাপ করতেও পিছুপা হয়নি। কিন্তু নিয়তির এ কি নিদারুণ খেলা! সে এখন কি করবে? সে কি তার স্বামীকে ঘৃণা করবে তার পাপের জন্য, নাকি তাকে ভালোবাসবে তার নিঃস্বার্থ বলিদানের জন্য? ভয়, ভালোবাসা, পাপ আর প্রায়শ্চিত্তের এই জটিল আবর্তে পদ্মা একা বসে থাকে। বাইরে ভোরের আলো ফুটেছে, কিন্তু পদ্মার জীবনে এক অনন্ত রাতের সূচনা হয়েছে।